এবার হালিশহরে দুয়ারে স্বাস্থ্যকেন্দ্র। হালিশহর 12 নম্বর ওয়ার্ডে খাসবাটি ঈশ্বরী নগরে উদ্বোধন করা হলো স্বাস্থ্যকেন্দ্রের। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ সমস্ত পৌর পার্ষদগণ এবং স্বাস্থ্যকর্মীরা। হালিশহর পৌরসভার উদ্যোগে প্রতিটি ওয়ার্ডে এলাকাবাসীর সুবিধার্থে স্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হচ্ছে, যেখানে প্রাথমিক পরিষেবা, প্রসূতিরা কিংবা শিশুদের পোলিও খাওয়ানোর ব্যবস্থা সমস্ত কিছুই রয়েছে। এই স্বাস্থ্যকেন্দ্র থেকে এলাকাবাসীরা সবটুকুই পাবেন, তাদের আর ছুটে যেতে হবে না দূরবর্তী স্বাস্থ্যকেন্দ্রে। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
বন্দ্যোপাধ্যায়ের সমস্ত উন্নয়ন প্রজেক্টের মধ্যে আপনার যে সমস্ত মায়েরা, বোনেরা আপনার সন্তানকে যে ভ্যাকসিনের যে ব্যবস্থা যে আমাদের ইতিমধ্যেই আমাদের হালিশহর পৌরসভা
স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধনকে ঘিরে।
না, সারা হালিশহরের বিভিন্ন ওয়ার্ডে এটা নিয়ে ছটা হয়েছে, আরো তিনটে বাকি রয়েছে। আমি হালিশহর পৌরসভার চেয়ারম্যান সহ হেলথ সেক্টরে যারা রয়েছে, তাদের টিম রয়েছে, সকলকে আমার শুভেচ্ছা কি মানুষের যে পরিষেবা এত তাড়াতাড়ি, এত ফাস্ট কাজ হচ্ছে, ভিত্তি স্থাপন হচ্ছে, তার 6 মাসের মধ্যে হেলথ সেন্টার রেডি হয়ে যাচ্ছে। তো এই কাজের স্পিডে আমি তাদের সাধুবাদ জানাই। আর এই এলাকার মানুষ জানেন, এই হেলথ সেন্টার মানে প্রাথমিক যে চিকিৎসা, মনে করো কোনো মহিলা মা অন্তঃসত্ত্বা রইল বা কোনো কারো হাত ভেঙে গেল, পা ভেঙে গেল বা কিছু হলো, প্রাথমিক চিকিৎসা কিছু চলে গেল, কেটে গেল, সেই প্রাথমিক চিকিৎসা আমাদের এই হেলথ সেন্টার থেকে হবে। আর বৃহত্তর যদি ব্যবস্থা হয়, পৌরসভা একটা পিপিপি মডেলে আন্ডারে একটা হেলথ সেক্টর হচ্ছে, তা আমরা বীজপুরে একটা হসপিটালের অ্যাপ্রুভাল আমরা পেয়ে গেছি। সেটা যখন চালু হবে তখন আমরা সেই ব্যবস্থায় আমরা ব্যবস্থা করা।
আজকের এই যে সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন, কি বলবেন?
এর আগেও পাঁচটা মতো উদ্বোধন হয়েছে, আর আজকে একটা হচ্ছে, আগামীকাল একটা হবে 2 নম্বর ওয়ার্ডে, আজকে 12 নম্বর ওয়ার্ডে হচ্ছে। হেলথকে ঢেলে সাজানোর ব্যবস্থা হালিশহর পৌরসভার পক্ষ থেকে যেটা বিধায়ক সাহেব বলেছিল সেটা করা হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রজেক্টগুলো দিচ্ছে তাতে কাজগুলো করতে সহজ হচ্ছে।
হালিশহর পৌরসভাতে মানে অন্তর্গত এই মুহূর্তে কটা উদ্বোধন হলো স্বাস্থ্যকেন্দ্রের?
অলরেডি পাঁচটা হয়ে গেছে, একটা নিয়ে ছটা।
মোটা এখানে কি কি হবে?
এখানে ডক্টরও থাকবে, নার্সও থাকবে, মেডিকেল ট্রিটমেন্টটা পাবে, দৌড়ে আর মিউনিসিপ্যালিটি যেতে হবে না, এখান থেকে ট্রিটমেন্টটা পাবে।
প্রাথমিক চিকিৎসাগুলো এখানে। অসংখ্য ধন্যবাদ।